আপনাদের আবারও স্বাগত জানাই English grammar basic to advance লেভেলের কোর্সে। এর আগের দিন আমরা শিখেছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্স এবং অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রকারভেদ শিখেছিলাম, এফার্মেটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স। এফার্মেটিভ সেন্টেন্স থেকে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স করা হয় সেই ব্যাপারে আমরা জেনেছিলাম। আজকে আমরা শিখব ইন্টারোগেটিভ সেন্টেন্সের ব্যাপারে। Interrogative Sentence মানে হচ্ছে কোশ্চেন, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে বলা হচ্ছে প্রশ্নবোধক বা প্রশ্নসূচক বা জিজ্ঞাসামূলক বাক্য। যে সকল বাক্য দ্বারা আমরা কারো কাছ থেকে কোনো কিছু জানতে চাই সেই সকল জিনিসটাকে বলা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ কারো কাছ থেকে কোনো কিছু জেনে নেওয়াকে বলা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা ইয়েস নো টাইপ আর একটা হচ্ছে WH word type. Yes no type মানে হচ্ছে আমরা কারো কাছ থেকে যখন কোনো কিছু জিজ্ঞাসা করি এবং সেই সকল জিজ্ঞাসাতে উত্তরটা আসবে হ্যাঁ অথবা না, এই সকল প্রশ্ন যখন আমরা করব তো এই প্রশ্নগুলোর নামটা হচ্ছে ইয়েস নো টাইপ। অর্থাৎ আমরা কোনো কিছু কারো কাছ থেকে এটা জানতে চাইছি যে তুমি কি খেয়েছো, তুমি কি বাড়িতে খেয়েছো, তাহলে এটার প্রশ্নের আনসারে আমরা কি বলবো, হয় হ্যাঁ বলবো অথবা না বলবো, হয় ইয়েস বলবো অথবা নো বলবো। তাহলে এই প্রশ্নগুলোকে আমরা বলবো ইয়েস নো টাইপ। আর WH word type মানে কি? WH word type মানে হচ্ছে যে কোনো কিছু কারো কাছ থেকে মানে বিশ্লেষণ করে, অর্থাৎ ব্যাখ্যামূলকভাবে আমরা কারো কাছ থেকে কিছু জানবো। যেমন তোমার নাম কি, যখন আমি কাউকে জিজ্ঞাসা করব যে তোমার নাম কি, তখন সে কি বলবে, আমার নাম শামীম, আমার নাম আকরাম, মানে এই একটা ব্যাখ্যা করে বলবে। আর যখনই আমি ওকে জিজ্ঞাসা করব তুমি কি স্কুলে গিয়েছিলা, তখন সে বলবে হ্যাঁ অথবা না। তো এই জন্য যখন আমি হ্যাঁ নাতে আনসার নিব তখন সেটাকে বলবো ইয়েস নো টাইপ। আর যখন আমরা ব্যাখ্যা করে কোনো কিছু কাউকে জিজ্ঞাসা করব তখন সেটা হয়ে যাবে WH word type. Yes no type যখন কোশ্চেন আমরা লিখব, ইয়েস নো টাইপ যখন কোশ্চেনটা হয় তখন ইয়েস নো টাইপ কোশ্চেনে সবসময় হেল্পিং ভার্বটা সামনে থাকে, হেল্পিং ভার্ব সবসময় সামনে থাকে। আর যখনই হেল্পিং ভার্ব সামনে থাকবে এবং সব থেকে শেষে কি থাকবে, জিজ্ঞাসা চিহ্ন থাকবে। এই চিহ্নটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট চিহ্ন, যেটা সব জায়গায় ইন্টারোগেটিভ সেন্টেন্সের সব জায়গায় আমরা দেখতে পাবো যে এটা চিহ্নটা আছে। এই চিহ্নটাকে বলা হচ্ছে কোশ্চেন চিহ্ন, কোশ্চেন মার্ক, অথবা এটাকে বলা হয় প্রশ্নবোধক জিজ্ঞাসামূলক চিহ্ন। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সবসময় এটা থাকবে, এই জিজ্ঞাসামূলক চিহ্নটা থাকবে। হয় সেটা WH word টাইপও হতে পারে, আবার সেটা ইয়েস নো টাইপও হতে পারে। তো ইয়েস নো টাইপে আমরা দেখবো যে হেল্পিং ভার্ব সবসময় সামনে থাকবে, সব থেকে আগে ইয়েস নো টাইপ কোশ্চেনে হেল্পিং ভার্ব সব থেকে আগে থাকবে। হেল্পিং ভার্ব কি, এসব আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে জেনেছিলাম যে am, is, are, was, were, Have, has, had, এরকম অনেক আছে। এইসব হেল্পিং ভার্বগুলো সবসময় আগে থাকে। এবারে হচ্ছে WH word type. WH word টাইপে আমরা কখনো হেল্পিং ভার্বকে সব থেকে সামনে, অর্থাৎ সব জিনিসের সামনে আমরা দেখতে পাবো না। প্রথমে আমরা দেখব কি WH word, যে কোনো WH word হতে পারে। WH word type কোশ্চেনে সবসময় WH ওয়ার্ডটাকেই আমরা আগে দেখব। WH ওয়ার্ডগুলো কি? What, why, where, how, how many, who, which, how far, how much, how long, whom, whose, when, এইসব ওয়ার্ডগুলা সব সময় সামনে থাকবে। যখন মানে ব্যাখ্যামূলক কোনো প্রশ্ন জিজ্ঞাসা করব তখন WH ওয়ার্ডের ক্ষেত্রে WH ওয়ার্ডটাই সব থেকে আগে থাকবে। এটাই হচ্ছে ইয়েস নো টাইপ কোশ্চেন এবং WH word type question এবং ইয়েস নো টাইপ কোশ্চেন। আশা করছি এসব বোঝানো গেছে। তারপরে নেক্সট আমরা দেখব, এবারে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে Interrogative Sentence করব। অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে কি বলে বর্ণনামূলক, আর Interrogative Sentence হচ্ছে জিজ্ঞাসামূলক। এটা বর্ণনা করবে, কোনো কিছুকে ইয়ে করছে, বলছে, বর্ণনা করছে, এটা কি, এটা কি জিনিস, এসব। আর Interrogative Sentence হচ্ছে ওটাকে জিজ্ঞাসা ভাবে নিবে। তো রুল নাম্বার 1 আমরা দেখব। রুল নাম্বার 1 দেখবো যে অ্যাসার্টিভ সেন্টেন্সের যে ইয়ে আছে, অ্যাসার্টিভ সেন্টেন্সের যে হেল্পিং ভার্ব আছে, হেল্পিং ভার্ব Interrogative সেন্টেন্সে সাবজেক্টের আগে বসবে। অ্যাসার্টিভ সেন্টেন্সের হেল্পিং ভার্ব সবসময় কি হবে, Interrogative Sentence করার সময় সাবজেক্টের আগে থাকবে। অর্থাৎ যখনই আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে নিচ্ছি, অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্ট এ যে আছে, হেল্পিং ভার্ব যে আছে, এটা ইন্টারোগেটিভ করার মানে সাবজেক্টের আগে এসে যাবে। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সে হচ্ছে she was hungry, এইটার কি হবে যে, আর এখানে হবে ফুল স্টপ। অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা চিহ্ন হচ্ছে ফুল স্টপ। তো she was hungry, এটাকে কি করব আমরা যখন Interrogative Sentence করব তখন এই হেল্পিং ভার্বটাকে সামনে নিয়ে এসে যাবো সাবজেক্টের সামনে, তাহলে হয়ে যাবে এটা কি ওয়াজ, এবারে সাবজেক্ট চলে যাবে হেল্পিং ভার্বের পরে she hungry.
আর লাস্টে কি বলেছিলাম যে জিজ্ঞাসা চিহ্ন থাকবে, জিজ্ঞাসা চিহ্ন হয়ে গেল। এটা হয়ে গেল কি interrogative sentence. Rule number 1 অনুযায়ী অ্যাসার্টিভ সেন্টেন্সের হেল্পিং ভার্বটা এতে ইন্টারোগেটিভ সেন্টেন্সে সবসময় আগে এসে যাবে। আর আগে যখন আসবে তো আগে যখন আসবে এটা প্রশ্নবোধক হয়ে যাবে বা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। আর এর শেষে সবসময় কি হবে, এই জিজ্ঞাসামূলক চিহ্নটা বসবে। যেমন you are telling a lie, এটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। এবার এখানে যখন এটাকে ইন্টারোগেটিভ করবো তখন হেল্পিং ভার্ব যে আছে এটাকে সামনে নিয়ে নিব। যখন সামনে নিব তো হয়ে যাবে আর, সাবজেক্টটা চলে যাবে পরে, you telling a lie, আর লাস্টে হয়ে যাবে জিজ্ঞাসা চিহ্ন। এরকম ভাবে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ সেন্টেন্স রুল নাম্বার 1 অনুযায়ী করতে পারি। এরপরে আমরা দেখব রুল নাম্বার 2। রুল নাম্বার 2 অনুযায়ী present indefinite tense, present indefinite টেন্সের ক্ষেত্রে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইন্টারোগেটিভ করতে হলে ডু অথবা ডাস বসাতে হবে, ওই ডু না হয় ডাস বসাতে হবে, এবং এই do আর ডাসের পরে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। তো ডু কোথায় বসবে, ডাস কোথায় বসবে, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। আবার ওই এটা বলছি, ডু বসবে যখন V1 থাকবে, ভার্ব 1 থাকবে, আর ডাস যখন বসবে তখন বসবে যখন ভার্বের সঙ্গে এস বা ইএস থাকবে, তখন ডাস বসবে। আর যখনই আমরা ডাস বসাবো তখনই এস ইএস যে আছে এটা উঠে যাবে, ঠিক আছে। ডু বসবে ভার্ব 1 থাকলে, ডাস বসবে ভি প্লাস এস বা ইএস থাকলে। তো যখনই আমরা বসাবো এটা এস ইএস উঠে যাবে, ওর প্রেজেন্টটা বসবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসবে। Example, they go to the temple. এটাকে কি করব যে প্রথমে ডু বসাবো আর তারপরে যা থাকবে তাই বসিয়ে দিব। Do do কেন বসাবো, কারণ এটা প্রেজেন্টেই আছে। Do they go to the temple, main ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, ওই জন্য এটাকে আমরা থাকতে দিলাম, এটা চেঞ্জ করলাম না। They go to the temple, they go to the temple. দুই নম্বরে আমরা কি দেখব, দুই নম্বরে Rima reads a book every day.
everyday. এটাকে আমরা কি করব? এখানে দেখো মেন ভার্ব যে আছে, এখানে মেন ভার্বের সঙ্গে এস লেগে আছে, আর যখনই মেন ভার্বের সঙ্গে এস লাগবে তখন আমরা দেখেছি যে ডাস বসাতে হবে, আমাদেরকে ডাস বসাতে হবে। তাহলে ডাস রিমা, এটা প্রেজেন্ট ফর্ম বসবে, read a book everyday, everyday. Rule number 3 বলছে যে পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, এর ক্ষেত্রে প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে হলে সাবজেক্টের আগে ডিড বসাতে হবে আর মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, আর লাস্টে জিজ্ঞাসা চিহ্ন, যেটা আমরা আগে থেকেই শিখেছি যে আগে জিজ্ঞাসা চিহ্নটা বসবে। তো কি হচ্ছে যে পাস্ট ইনডিফিনিট টেন্স যদি থাকে সেটাকে যখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করব, তো অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করব, তো সাবজেক্টের আগে আমাদেরকে ডিড বসাতে হবে আর মেইন ভার্ব যে আছে ওর প্রেজেন্ট ফর্মটা বসবে, ঠিক আছে? আর লাস্টে বসবে জিজ্ঞাসা চিহ্ন। যেমন we went there, we went there, আমরা সেখানে গিয়েছিলাম। এবার এটাকে যখন আমরা করবো তো কি করব যে পাস্ট ইনডিফিনিট কি বলে এর মূল ডিড আগে বসাবো আর ডিড বসিয়ে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। তো did we, main verb এর প্রেজেন্ট ফর্ম গো, ওয়েন্ট এসে গো, গো থেকে ওয়েন্ট হয়েছে, তো ওই জন্য আমরা বসাবো go there. Did we go there, did we go there. Next দুই নাম্বারে বলছে we played football, we play football. এইটাকে আমরা কি করব যে আগে ডিড বসাবো, যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, তো did we play football, এটা হয়ে গেল। তো আজকের জন্য এখানে অবধি ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। এরপরে থেকে আমরা দেখব বাকি যে তিনটা ভাগ পড়ে রইলো, এই তিনটা ভাগটাকে একসঙ্গে কভার করার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, ফলো করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।